দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আরামবাগ পৌরসভার অন্তর্গত কাঁটাবনী এলাকার নিমতলা আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে। জানা গেল, আজকের এই শিবিরে প্রায় শতাধিক মানুষ রক্তদান করছেন। পাশাপাশি রক্তদাতাদের একটি করে চারা গাছ উপহার স্বরূপ দেওয়া হচ্ছে বলে জানা গেল ক্লাবের তরফে। এছাড়াও দুস্থ মানুষজনকে বস্ত্র তুলে দেওয়া হবে এই ক্লাবেরই পক্ষ থেকে আজকে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে। দেখুন বিস্তারিত।
নিমতলা আমরা সবাই পরিচালনায় যে মহতি উদ্দেশ্য নিয়ে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কর্মসূচি স্বেচ্ছায় রক্তদান শিবির। তারা তাদের নিজ নিজ নাম নথিভুক্ত করে যেতে পারেন।
আমাদের যে নিমতলা এখানে যে ক্লাব নিমতলা আমরা সবাই, সেটা এলাকার যুবক দলদের নিয়ে একটি ক্লাব এবং একটি এক ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন বলা যেতে পারে। আমাদের যে ক্লাবের বার্ষিক প্রতিষ্ঠা দিবস আছে এবং যে স্বাধীনতা দিবস, সেটাকে আমরা মাথায় রেখে আমরা প্রতি বছর এই সময়ে রক্তদান শিবির করে থাকি। এবছরও তার ব্যতিক্রম যায়নি। আমরা এবছর আজকে 14ই আগস্ট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আগামীকাল থাকছে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান, যেখানে গরিব দুস্থ অসহায় মানুষদের আমরা শতাধিক মানুষকে আমরা বস্ত্র বিতরণ করব। তার সঙ্গে আমাদের আজকে বিশেষ আকর্ষণ ছিল যে সমস্ত রক্তের দাতারা রক্ত দিয়েছেন তাদের জন্য চারা গাছ, অর্থাৎ বৃক্ষরোপণ বা পরিবেশ ভারসাম্য বজায় রাখার জন্য যে পরিবেশকে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা, সেটা আমরা একটা বার্তা সমাজকে দিতে চাইছি। এই স্বতঃস্ফূর্ত মানুষ এসে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনে এসে আজকে রক্ত দিয়েছেন। প্রায় 50 জন ডোনার আজকে আমাদের রক্ত দেবেন, আমাদের রক্ত দেখছেন। আরামবাগ মহকুমা ব্লাড ব্যাংকের আধিকারিকরা এসছেন, রক্তদান প্রক্রিয়া আমাদের চলছে। এছাড়াও আমাদের সন্ধ্যাবেলায় আজকে এবং আগামীকাল 2 দিন থাকছে আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান। এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম থাকছে।
আপনার পরিচয়?
আমি শেখ আজমত হোসেন, আমি এই ক্লাবের এক অন্যতম সদস্য।
এই জায়গাটা কোথায়?
এটা নিমতলা কাঁটাবনির ঢাল, 8 নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
করছেন সকলে মিলে।
ঠিক আছে, কাটো না।
সকলে করতালি দিয়ে অভিবাদন জানাও সকলে মিলে। এরপর আমাদের যে সমস্ত ডোনার আছে, ডোনারদেরকে উপস্থিত আছেন ফরেস্টের রেঞ্জার আশরাফুল ইসলাম মহাশয়।
সাহেব আসুন। আসুন স্যার, আসুন। ওনাকে একটা দাও। আরেকটা ওখানে দাও, তোমরা দাও। উনি দাও।
নিমতলা আমরা সবাই বাৎসরিক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির দিয়ে শুভ সূচনা করা হলো। সূচনা করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক, সকলের রাজনৈতিক অভিভাবক শ্রী স্বপন কুমার নন্দী মহাশয়। সকলে মিলে করতালি দিয়ে অভিবাদন জানাও।
আমি আছি গো, এখানেই তো আছি আমি। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বছরই এরা অনুষ্ঠানটা করে, সেই অনুষ্ঠানে আমাদেরকেও আমন্ত্রণ করে, আমরাও আসি, আমাদেরও খুব ভালো লাগে। কারণ আপনারা জানেন যে রক্তদান মহাদান, কারণ বিজ্ঞান এখনো পর্যন্ত সেই অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু সেই রক্তটা কিন্তু সেই মানবদেহ থেকে নিতে হয়। তাই দেখছেন আমাদের হসপিটালের ডাক্তারবাবুরা, নার্স দিদিরা বা দাদারা সব এসছেন, তারা রক্ত নিতে, তাদেরকেও ধন্যবাদ জানাই। মঞ্চে আমাদের এই পাশেই যে আমাদের ফরেস্ট আছে, সেই ফরেস্টের যিনি আধিকারিক, সেই উনি উপস্থিত আছেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আজিজুল, আপনারা জানেন বিশিষ্ট সমাজসেবী ও আছে। আমাদের রাজাদা থেকে আরম্ভ করে, আমাদের হোসেন থেকে আরম্ভ করে, আমাদের এখানকার হকার্সের সেক্রেটারি থেকে আরম্ভ করে, আমাদের চাচা কোথায় গেল? আলাল চাচা, ও আলাল চাচা, ঠিক আছে, হাত দেখাচ্ছি, ঠিক আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।